আচ্ছা, এই যে মানুষজন মাজার টাজার ভাঙতেছে, তো এটাকে তুমি কি চোখে দেখো? মানে তোমার মতামতটা কি এই বিষয়ে? এটা কি ঠিক যা করতেছে?
আসলে মাজার ভাঙা নিয়ে আমি কথা বলবো, অবশ্যই বলবো। তার আগে যারা মাজার ভেঙে আত্মতৃপ্তি ঢেকুর তুলছে, তারা সবাই নিজেকে মুসলমান দাবি করছে। তারা কি মুসলমান শব্দের অর্থ জানে? আমি মোবাইলে, এমনি মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে গুগলে আমি সার্চ করলাম মুসলমান শব্দের অর্থ কি। সেখানে দেখাচ্ছে স্ব ইচ্ছায় আত্মসমর্পণ করে বা অনুগত। সেই লোক যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। একটাবার চিন্তা করি তো, আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারছি? আমি কি আদৌ তার গোলামি করছি? আমি তো দেখি আমি এই দুনিয়ার কাছে আত্মসমর্পণ করে বসে আছি। এই দুনিয়ার মোহ মায়া আমাকে আষ্টে পিষ্টে গেঁথে রাখছে। আমি গোলামি করছি কার? আমি তো দেখছি আমি আভিজাত্যের গোলামি করছি। আমার বাড়ি লাগবে, আমার গাড়ি লাগবে, আমার এরকম একটা আলিশান বাড়ি থাকলে কতই না ভালো হতো, আমার এই আইফোন লাগবে। আমি কিন্তু এগুলো গোলামি করে যাচ্ছি, এগুলোকে অর্জন করার জন্য আমি দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, গোলামি করছি, অর্জনও করছি। তারপরেও কিন্তু আমার আরো চাই, আরো চাই। আমি কিন্তু এই চাওয়ার আমার কিন্তু শেষ নেই, যেতেই আছে। আমি কার গোলামি করছি? আমি কি আল্লাহর গোলামি করছি? আমি তো এই আভিজাত্যের গোলামি করে যাচ্ছি। আমার কাছে কি মনে হয় জানেন, আল্লাহর সবচেয়ে বড় কষ্ট কি? আল্লাহর সবচেয়ে বড় কষ্ট হচ্ছে তারে কেউ চায়। আমি তো চাই, আমি অন্য কারো কথা বলবো না। আল্লাহর কাছে সারা জীবন খালি চেয়েই গেলাম, আল্লাহ তুমি আমার এইটা দাও, আল্লাহ তুমি আমার ওইটা দাও, এইরকম আলিশান বাড়ি দাও, এই 10 লক্ষ টাকা দাও। আল্লাহ দেও, 10 লক্ষ টাকা চাইছি দিছে, তারপর 10 কোটি দাও, নেই বাবা তাও একটু খুশি থাক, তাও দেয়। একবারও কি বলছি আল্লাহ আমি তোমারে চাই?
কবর পর্যন্ত তাহলে চাইয়াই গেলাম বলতেছে। শুধু কি তাই, মৃত্যুর পরেও আল্লাহ আমি যেন জান্নাত পাই, জান্নাতে যেন হুর পাই, এইটা পাই সেটা পাই, মরার পরেও এটা চাই ওইটা চাই, আল্লাহরে কিন্তু চাই। আমার কাছে মনে হয় আল্লাহর এটাই সবচেয়ে বড় কষ্ট, তোর সবকিছুই দিলাম কিন্তু একটা বড় তুই আমারে চাইবি, সব চাইলাম, চাইতে চাইতে জীবন শেষ করে দিলাম, একটা বারো আল্লাহরে চাইবি। এখন বলবো মাজার ভাঙা। আচ্ছা ভাই, আপনারা যে মাজার ভাঙছেন, বলছেন এখানে মাজার ব্যবসা, কোন মাজার ব্যবসা হচ্ছে একটু দেখাবেন? বাংলাদেশে হাজার হাজার মসজিদ দেখাতে পারবো যেগুলো মাজারের টাকায় নির্মিত। একটা মাজার দেখান তো যেটা মসজিদের টাকায় নির্মাণ করা হয়েছে, একটা দেখাতে পারবেন আমাকে? একটা মাজার দেখান তো যেটা বানানোর জন্য ভিক্ষা চাওয়া লাগছে, মাইকিং করা লাগছে, দান করেন ভাই দান করেন, মুক্ত হস্তে দান করেন। একটা দেখান তো, একটা মাজার নির্মাণ করার জন্য দেখেন তো রাস্তায় কেউ এই স্লিপ নিয়ে এবং এই বাসে পথে ঘাটে ভাই টাকা দেন মাজার নির্মাণ করা হবে, এভাবে দেখছেন? একটা দেখেন তো। এই যে বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ, এখন আমি যদি বলি এই মসজিদগুলো অবৈধ, এগুলোকে সংস্কার করা দরকার, এখন আপনারা বলবেন মসজিদ কিভাবে অবৈধ? এই যে একটা মসজিদ নির্মাণ করা হয়, হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা নেওয়া, পথে ঘাটে এই যে ভিক্ষার পর ভিক্ষা চাওয়াই লাগে, 10 টাকা দেন ভাই, এত টাকা দিলে আপনি এই আখিরাতে এত টাকা পাবেন, দেয়। কিন্তু আমি অন্য কারো কথা বলবো, তার আমি একটা মসজিদে 100 টাকা দিলাম, আমার টাকাটা কি বৈধ? আমারটা তো এটা সুদের টাকা হতে পারে, ঘুষের টাকা হতে পারে, চুরির টাকা হতে পারে, আরো কত। আমি যে টাকাটা দিলাম তাহলে কি অবৈধ টাকায় কি মসজিদটা নির্মাণ করা হলো না? আল্লাহর ঘর তাহলে আপনারা অবৈধ টাকায় বানাচ্ছেন, ওই মসজিদে নামাজ হইব কিভাবে? এগুলো আমি যদি বলি এগুলো এখন সংস্কারের দরকার আছে। অবৈধ টাকা দিয়ে কেন মসজিদ হবে? অবৈধ টাকা দিয়ে কেন আল্লাহর ঘর হবে? ওটা চিন্তা করেন তো। এসব বাদ দেন, সবারই একটা স্বাধীনতা আছে। আপনি হয়তো মাজার পছন্দ করেন না, আপনি সেখানে যান না, এটা তো কেউ বলে নাই যে তুমি মাজারে যাও, কিন্তু আপনি আরেকজনের উপরে কিন্তু জোর জুলুম করতে পারেন না। এটা ইসলামের নাই এবং মহানবীর শিক্ষাও জানে। সে করুক, আজ পর্যন্ত দেখাতে পারবেন কোন আল্লাহর ওলি কারোর উপরে জুলুম করছে? দেখাতে পারবেন? একটা আল্লাহর ওলি জীবনে কখনো কারো উপরে জুলুম করে, এই জন্যই তাদেরটা মাজার। আমারটা কিন্তু মাজার হবে না, আমারটা কবর।
এখানে মাজার আর কবরের বিশাল বড় পার্থক্য আছে। আপনার বাবা জাহাঙ্গীরের একটা বই পড়ে দেখেন, মাজার ও কবরের পার্থক্য, তাহলে বুঝতে পারবেন মাজার কি আর কবর কি। এগুলা করেন না। আপনি মাজার পছন্দ না, আপনি মাজারে যায়েন না। তারা নাস্তিক, ঠিক আছে, তাদের জন্য তো বিচার রাখছে আল্লাহ, আপনারাই তো বলেন তারা জাহান্নামে যাবে, আপনি না হয় জান্নাতে যাবেন। কেন ভাই আপনি কেন এগুলা পার্থক্য করতেছেন? আপনার কাছে আমার অনুরোধ, এগুলা করেন, খুবই খারাপ লাগে। কেন আপনারা এগুলো, আপনারা যাবেন না, কিন্তু এগুলা করেন না। আমি এখন আর কোনো কিছুই বলবো না, আপনারা একটু গবেষণা করবেন। আমার কথা অনেক ভুল ভ্রান্তি আছে, আমি জানি, আপনারা আমাকে অবশ্যই সংশোধন করে দিবেন। সেই বলতে আমি কথা বলতে পারতেছি না, আমার আজকে খুবই খারাপ লাগলো এগুলো দেখে, এই জন্য এই কিছু কথা বলবো। সবাই ভালো থাকবেন। আমার বললাম। আসসালামু আলাইকুম।